হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই ভালা আছইন নি? আজকে অনেকদিন পরে আপনারার সাথে নতুন একটা ব্লগ নিয়া আমি হাজির হইলাম। আজকে একটা গায়ে হলুদের প্রোগ্রামও গেছি, তো শুরুতে গায়ে হলুদের স্টেজটা আপনারারে দেখাইলাই। স্টেজটা খুব সুন্দর হইছে। আর স্টেজে প্রথম বনে করছেন আমার মেয়ে, তাই একটা ছবি তুলছি। আমরা একজন আফা, আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, তারা আগে গিয়া কইন্যা আইবার আগে তারা স্টেজও আগে বইয়া ছবি উবি তুলিয়া আইছইন, ভিডিও করিয়া লইয়া আইছইন। আর কিছুক্ষণের মধ্যে কইন্যা আইয়া হাজির হই যাইবা। আমরা আপনারারে লইয়া যাইমুগি ঠিক কইন্যার সামনে ক্যামেরা লইয়া। আর অইলো গি বিয়া বাড়ির লাইটিং। আর বিয়া বাড়ি মানে লাইটিং, আসলে বিয়া বাড়ির সবচেয়ে যে জিনিসটা ভালা লাগে লাইটিং, আর এটা আমার খুব ভালা লাগে। আর এখন আমরা কইন্যা হাজির হই গেছে, কইন্যার গায়ে হলুদের স্টেজও গিয়া এখন বইবা। তো এখানে এক কালারের শাড়ি পইরা তাই কইন্যার চাচার ঘরর ভাই বইনাইন আছইন সব, তারা কইন্যারে লইয়া এখন স্টেজও যাইবা। আর তারা কইন্যারে লইয়া আইছইন স্টেজের সামনে। আর কইন্যার মনটা আসলে খুব খারাপ, কারণ কইন্যার মা খুব অসুস্থ, তাইন মেয়ের গায়ে হলুদও অ্যাটেন্ড করতা পারছইন না, বিয়াতও অ্যাটেন্ড করতা পারছইন না, যার কারণে তারার বাসার মোটামুটি সবারই একটু মনো কষ্ট আছে। বিশেষ করে কইন্যার তো মনো কষ্ট থাকবে, তাইর জীবনের খুব সুন্দর একটা মুহূর্ত তাইর মা নাই, এটা যে কত কষ্ট তাইর লাগে, তাইর মার লাগে, এটা আসলে তারাই বুঝের খুব বেশি ভালা। আর অইলো গি তাইর সব বইনাইন, তারা কইন্যারে লইয়া একলগে ফটোশুট করছইন, ভিডিও করছইন। এই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ তারার তুলিয়া লইয়া আইছি। আর এখন একজন একজন করি করি স্টেজও কেক উক দিবা, নাস্তা আছে যেটিন সবসময় থাকে আর কি কইন্যার সামনে হলুদর। তো তারা সবাই নিয়া থালটিন কইন্যার সামনে দিয়া আইরা। তো ওরকমই খুব সুন্দর মতন প্রোগ্রামটা হইছে, খালি একটাই দুঃখ আর কি, মা নাই। পৃথিবীর সব মেয়েরা এরকমই মা বাবার দ্বার থেকে বিদায় নিতে হইব, যেলা আমরা আমরার মা বাবার দ্বার থেকে বিদায় লইয়া আইছি। বিয়ার ভিডিও দেখলে এখনো কষ্ট লাগে, চোখেদি পানি আয়। আর যে পরিমাণ গরম, গরমে আমরা সবাই পুরাই সিদ্ধ। সন্ধ্যার সময় রেডি হইছে, আর এখন বাজে রাইত 10টা, তার মানে তো বুঝা এর মাঝে কি পরিমাণ গরম। এটা গরম বিগত কয়েক বছরের মাঝে মনে হয় পাইছি না আমরা। তো গরম তো আর কেউ মানলা না, গরমের মাঝে অনুষ্ঠান সাজিয়া গুজিয়া সবই রেডি, আমরাও রেডি, সবই রেডি। গরম তো আর গরমও। তো তারার আত্মীয় স্বজন যারা আছেন, তারা চাচার ঘরের ভাই বইনাইন, তারা ফ্যামিলি মেম্বার যারা আছেন, আগে সবে তারা ভিডিও টিডিও করলা। আর ভিডিও করার পরে তারার ফুল পর্ব শেষ হওয়ার পরে যারা আছেন মেহমান, এরাও গেছে। আর কন্যার ফুফু, চাচা, চাচি, খালা, তারা সবাই ভিডিও করছেন। এর মাঝে আমরাও আইছি। আর আমরা এই প্রোগ্রামটা শেষ করি ওই এখানে লাগে তো সবাই অপেক্ষা করে যে কইন্যা দ্বারা যাইবা, ছবি তুলবা, ভিডিও করবা। আমরা এই প্রোগ্রামটা শেষ কইরা আমরাও যাইমুগি বাসাত। আর কইন্যারে আসাইবার লাগি একটু কইন্যার চাচায় চেষ্টা কররা যে কইন্যার মাঝে একটু মুচকে মুচকে আসরা, ঢং কররা। তো যাই হোক, তাইর লাগি সবাই দোয়া করবা যাতে খুব তাইর দাম্পত্য জীবন সুখে শান্তিতে হয়। আর গরম, প্রচন্ড গরম, গরম মানে এটা বলার বাইরে। তো এই গরম গরম শেষ কইরা বিয়া তো খাইতে অইব, তো আমরাও যাইমুগি এর মধ্যে, তারার প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমরাও যাইমুগি। আর আগামীকালকে আপনারারে বিয়ার ভিডিও দেখাইমু। সবাই ভালা থাকবা এই পর্যন্ত, আর আমরার লাগি সবাই দোয়া করবা, আর কইন্যার লাগিও সবাই দোয়া করবা। সব ভালা থাকবা। লাস্ট একটা সিনারি লইয়া আমরাও যাইরাম গি। আল্লাহ হাফেজ।